আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। যতটুকু পথ যাচ্ছে শুধু সমুদ্র আর সমুদ্র। মাঝে মাঝে গাড়িটা দাঁড় করিয়ে আমি দৌড়ে চলে যাচ্ছি সমুদ্রের কাছে। সমুদ্রের কাছে ছুটতে আমার ভীষণ ভালো লাগছে। যতটুকু পথ যাচ্ছে ছোট বাচ্চাদের মতো বায়না করছি, গাড়িটা একটু থামান, আমি সমুদ্রে যাব। যেদিকে একটু কোলাহল কম মনে হচ্ছে সেখানেই নেমে আমি ছুটছি, সমুদ্রের পানে ছুটছি। কিসের যেন একটা অদ্ভুত আকর্ষণ আমাকে টেনে নিয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। পাগলের মতো ছুটে বেড়াচ্ছি আমি সমুদ্রের দিকে। আর আপনাদের ভাইয়াও আমার আবদারগুলো মেনে নিচ্ছে। যদিও আমার ছেলে একটু বিরক্ত হচ্ছে, কিন্তু উনি আমার সব আবদার মেনে নিচ্ছে। যেখানে বলছি ওখানে গাড়ি থামাচ্ছে, আর আমি ছুটতে চলে যাচ্ছি সমুদ্রের কাছে। সমুদ্রের কাছে যেন অদ্ভুত একটা শান্তি খুঁজে পাচ্ছি। তাই তো ছেলে মানুষইটা বড্ড বেড়েই গেছে একটু। মনও আমার অবস্থা দেখে হাসছে। ওর মায়ের হঠাৎ এমন পরিবর্তন দেখে ও রীতিমতো অবাক। ওর মা বুঝি এবার সত্যিই পাগল হয়ে গেছে। আসলে সমুদ্র মানুষকে বারবার টানে। আমি জানি না, কেউ বলে পাহাড় ভালোবাসে, কেউ বলে সমুদ্র ভালোবাসে। আমার কাছে সমুদ্র ভীষণ ভালো লাগে। সমুদ্র আমার ভীষণ রকমের প্রিয়। যে যাই বলুক না কেন, আমি কিন্তু সমুদ্রের পানেই ছুটে যাই। সমুদ্র আমার অনেক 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 বেশি পছন্দের। তাই ছুটতেই আছি তো ছুটতেই আছি। আমরা চলে এসেছি ইনানি বিচে। ইনানি বিচের নেমেই আমরা চলে যাচ্ছি। ইনানি বিচের কাছে যাওয়ার সময় এখানে পার্লের অনেকগুলো দোকান ছিল। এখানে অরিজিনাল পার্লের জিনিস পাওয়া যায় ওরা বলল। এখান থেকে কিছু কেনাকাটা করলাম। নিহাল মন কিছু কেনাকাটা করলো, মন টুপি হাবি জাবি বাচ্চাদের যা কিছু আছে আর কি, সব মিলিয়ে কেনাকাটা করলো। তারপর সমুদ্রে চলে যাচ্ছি আবার। এখানে এসে নিহাল এই গাড়িগুলোতে উঠতে চাইলো, আর আমরা মা মেয়ে ছুটছি তো ছুটছি। ওরা বাপ ছেলে একটা চেয়ার ভাড়া করে ওখানেই শুয়ে রইল। শুয়ে দূর থেকে আমাদেরকে দেখছে। আমরা মা মেয়ে একেবারে ছুটে সমুদ্রের কাছে চলে এসেছি। ওই দূরে নীল আকাশ, সাথে সমুদ্রের নীল জল। সমুদ্রের নীল জল আর নীল আকাশ মিলেমিশে যেন একাকার। ইচ্ছে করছে হাঁটতে হাঁটতে যতটুকু পারি সামনে চলে যাই। মনে হচ্ছে সামনে গেলেই আকাশটা ছুঁতে পারবো।
এখানে এসেও একটা আনারকলি খেয়ে নিলাম। এখানে দাঁড়িয়ে আনারকলি খাচ্ছিলাম, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আমরা মা মেয়ে ফিল নিচ্ছিলাম। তারপর অনেকগুলো ঝিনুক কুড়িয়ে নিলাম। আমার মন, আমি, আমরা দুজনেই মোবাইলটা রেখে ঝিনুক কুড়াতে শুরু করে দিলাম। আমার মন কাপড় চোপড় ভিজিয়ে ফেলছে, তারপরও সে ঝিনুক খুঁজতে ব্যস্ত। এই কয়েকটা দিন একদম কোনো টেনশন ছিল না, রান্না বান্না কোনো কিছুর টেনশন ছিল না। বেশ ভালো ছিলাম, বেশ আনন্দে ছিলাম। আজকে চলে যাব, বিকালে গিয়েই শুরু হবে আবার যুদ্ধ, আবার সংসারের কাজ খুঁটিনাটি। এখানে এসে নাকি ডাব খেতে হয়, এখানে ডাবগুলো নাকি বেশ মিষ্টি, তাই আপনাদের ভাইয়া ডাব নিচ্ছে। সত্যি বলতে ডাবটা এত বেশি মিষ্টি ছিল বলার মতো না। ডাবটা খেয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছি হিমছড়ি ঝর্ণা দেখতে। এই সেই হিমছড়ি ঝর্ণা যেখানে অনেকগুলো সিনেমার শুটিং হয়েছিল, কিন্তু যখন এসেছিলাম অনেক আগে তখন অনেক সুন্দর ছিল। এখন পানিগুলো কেমন যেন খুব হালকাভাবে পড়ছিল, কেমন যেন মানে কোনো একটা সৌন্দর্য পেলাম না, কোনো কিছু ভালো লাগেনি আমার হিমছড়ি ঝর্ণাটাতে এসে। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে যাওয়ার ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।